ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঠিক না বেঠিক? শেষ মৃত্যুর সময়, শেষ বিদায়ের সময় ইমানের সাথে মৃত্যু হোক, চাই কি চাই না? কারা কারা চাই? আল্লাহ কবুল করুন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে পড়ি আমিন। জেঠাগ্রাম হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসার ঐতিহ্যবাহী 40তম ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেভাজন সম্মানিত সভাপতি আমার উস্তাদ পীরে কামেল আলহাজ হাফেজ হুসাইন আহমদ খান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, মঞ্চে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত উলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, নওজোয়ান যুবক বন্ধু সমাজ, পর্দার আড়ালে সম্মানিতা সরলা অবলা মা ও বোনেরা, মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক দুনিয়ার সমস্ত গুনাহের কাছ থেকে মুক্ত করে জান্নাতের পরিবেশে বসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মায়া ভরা কণ্ঠে মহব্বতের সাথে জবানটা ছেড়ে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমি অল্প সময় কথা বলবো, শুধু সার মর্ম কথাটুকুন আপনাদের কাছ থেকে জানতে চাই। এই পৃথিবী থেকে আমরা সকলেই যেতে হবে কি হবে না? যাইতে হবে। কেউ থাকার জন্য আসে নাই, ঠিক না বেঠিক? কেউ থাকবো না, আজ না হয় কাল, এই পৃথিবীও একদিন থাকবে না, ঠিক কি ঠিক না? কথা কয় না। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে রাখবো না। সব কিছু যখন ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবেন না, মানুষ থাকবে না, ফেরেশতা থাকবে না, গাছ তরুলতা পশু পাখি থাকবে না, কোনো কিছুই থাকবেন না। তখন একমাত্র বাকি থাকবেন কে? আর জোরে বলেন কে? সেটাও আল্লাহ কোরআনে বলে, الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ, সব যখন ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ শুধু বেঁচে থাকবো। আমি আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ থাকবেন না। আমার আল্লাহ হলেন আল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীবী, যার কোনো মৃত্যু নাই, যার কোনো মরণ নাই। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার কোনো তন্দ্রা নাই, আমার কোনো উঙ্গানি নাই, ওয়ালা নাওম, আমার কোনো ঘুমও নাই। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমায় না কেন? আল্লাহ তন্দ্রা নাই কেন? এই কারণে নাই। আল্লাহ বলে, আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই, রাত্র গভীর হয়ে গেলে বান্দা বান্দি পেটের ব্যথার কারণে চিৎকার করে করে কাঁদবে আর ডাক দেয়া বলবে, প্রভু গো, পেটের ব্যথায় অস্থির হয়ে গেলাম, আল্লাহ তুমি আমাকে পেটের ব্যথাটা ভালো করে দাও। তখন আমি আল্লাহ যদি ঘুমিয়ে থাকি, তখন আমি আল্লাহ ঘুমিয়ে থাকলে আমার গুনাহগার বান্দা বান্দির ডাকে কে সাড়া দিবে? রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ এই জন্য ঘুমাই না। বান্দা বান্দি বিপদের সম্মুখীন হইয়া আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর কাছে যখন প্রার্থনা করবে, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য 24টা ঘন্টা সজাগ আছি।
আল্লাহ ঘুমায় না কেন? বান্দার ভালোবাসার কারণে। আর বান্দা ঘুমায়া চিত হয়ে থাকে, ঠিক কি ঠিক না? একটা কুকুরে ভাতের মার খাওয়ায়, কুকুরটা ঘুমায় না, সজাগ থাকে। বাড়িতে চুর ঢুকলে কুকুরটা বক করে খালি দেয়, মালিককে বুঝায়, কে যেন আসছে, চিনি না, চেহারাও চিনি না, জিন্দিগিতে কোনোদিন দেখি নাই, চুর হইতে পারে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন। ঠিক কি ঠিক না? আল্লাহ কোরআনে বলেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. আল্লাহ বলে, মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় নিমকহারাম। যেই মানুষটারে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম, চন্দ্র থেকেও মানুষ সুন্দর, ঠিক কি ঠিক না? চন্দ্র থেকেও সুন্দর। বলে, "হুজুর, আমি যে কালা, চন্দ্রের থেকে সুন্দর হইলাম কেমনে?" ময়না পাখি দেখে ডাক দিয়ে বলে, "ময়না পাখি রে, তুই যে কত সুন্দর।" ময়না পাখি কয়, "আমি কি এর সুন্দর? আমি যে সুন্দর ডকুমেন্ট নাই, দলিল নাই, প্রমাণ নাই, কিন্তু মানুষ তুমি যে সুন্দর, সেটা তো আল্লাহর কোরআনে লেখা আছে। لقد خلقنا الإنسان في أحسن تقويم. মানুষ যে সুন্দর, সেটা কোথায় লেখা? কোরআনে লেখা। কালো হতে পারে, রংটা কালো, কিন্তু আল্লাহ বলেন, কোরআনে সার্টিফিকেট দিয়া দিলাম, মানুষ সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যেটা বুঝাইতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো তন্দ্রা নাই, আমার কোনো ঘুম নাই, আমি আল্লাহর কোনো মৃত্যু নাই, আমি আল্লাহ চিরঞ্জীবী। এই জন্য পৃথিবীর মানুষকে দেখা দিলাম, সকলকে একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। কেউ থাকার জন্য কিন্তু আসে নাই। দেখেন না, লক্ষ্য করে, মহিলা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, পাঁচ টুকরা কাপড় দেওয়া যায়, এর বেশি দেওয়া হয় না। পুরুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তিন টুকরা কাপড় দেওয়া হয়, এর চাইতে বেশি কিন্তু দেওয়া হবে না। চৌধুরী সাহেব হইলেও তিন টুকরা দেওয়া হবে, খান সাহেব হইলেও তিন টুকরা দেওয়া হবে, ভুইয়া সাহেব হইলেও তিন টুকরা দেওয়া হবে, নেতা হইলেও তিন টুকরা, খেতা হইলেও তিন টুকরা, রাস্তার টুকাইয়ের জন্য তিন টুকরা। তাহলে কিসের ব্যবধান? কোনো ব্যবধান নাই, কোনো পার্থক্য নাই। নেতা যেমন তিন টুকরা, চৌধুরী সাহেব যেমন তিন টুকরা, রাস্তার টুকাইও তিন টুকরা, এর চাইতে কোনো বেশি দেওয়া হবে না। ঠিক কি ঠিক না?
তাহলে পার্থক্য রইল কোথায়? পার্থক্য এক জায়গায়, যার ইমান বেশি, আমল বেশি। ইমান আর আমল যদি ভালো হয়, ইমান লিয়া কবরে যখন রওনা হয়ে যাবে, আল্লাহর রসুল বলেন, বেঈমান ইমানদার ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায় হওয়ার আগ মুহূর্তে সাকরাত যখন শুরু হয়ে যাবে, আজরাইল তার সামনে এসে যখন দাঁড়াবে, একজন দুইজন না, 500 রহমতের ফেরেশতা এসে সামনে দাঁড়াবে আর বলবে, এই যে দেখো জান্নাতের পোশাক নিয়ে দাঁড়িয়ে আছি, জান্নাতের এই এই নিয়ামত তোমার জন্য রেডি আছে, জান্নাতের হুরপুরি তোমার জন্য রেডি আছে, জান্নাতের ফুল ফল তোমার জন্য রেডি আছে। আর মুমিনের কানে কানে গিয়ে আল্লাহর পক্ষ থেকে সালাম দিবে। আল্লাহু আকবার। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। মুমিনের কানে কানে যখন সালাম দিবে, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, মুমিন ব্যক্তি আনন্দে আত্মহারা হয়ে যাবে। আমার আল্লাহ আমাকে সালাম দিয়েছে, আমার আল্লাহ আমাকে সালাম দিয়েছে, আনন্দে আত্মহারা হয়ে যাবে। আর বলবে, আমাকে জলদি করে নিয়ে যাও, আমি আমার আল্লাহর সাথে দেখা করতে চাই, আমি আমার মনিবের সাথে সাক্ষাৎ করতে চাই, জান্নাতের নিয়ামত আমি ভোগ করতে চাই। আনন্দে আত্মহারা হয়ে যাবে। আল্লাহ তখন ডাক দেয়া বলবে, আজরাইল রে আজরাইল, আর দেরি করা যাবে না, আমার বান্দা আনন্দে আত্মহারা হয়ে গেছে, এখনই তার রুহটা কবজ করে নিয়ে যাও। আমার বান্দা যেন আনন্দের কারণে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট বিন্দু পরিমাণও টের না পায়। ও মুসলমান, বেঈমান যখন বিদায় হবে, বেঈমান যখন বিদায় হয়ে যাবে, আল্লাহর রসুল বলেন, এমন যন্ত্রণা হয়ে যাবে, বেঈমান যখন বিদায় হয়ে যাবে, বেঈমানের সামনে আজরাইল এসে যখন দাঁড়িয়ে যাবে, 500 গজবের ফেরেশতা নিয়ে দাঁড়াবে। এই দেখো, এই দেখ, তোর জন্য জাহান্নামের পোশাক নিয়ে আসছি, তোর জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে আছে, তোর জন্য জাহান্নামের বিছানা নিয়ে আছে। এই আযাব দেখে দেখে বেঈমান ব্যক্তি চিৎকার দিয়ে দিয়ে কাঁদবে আর বলবে, আজরাইল, রে আজরাইল, আমারে কি মুহূর্তের জন্যে, কয়েক ঘন্টার জন্যে কি সময় দেওয়া যায় না? আমি আমার মালিকের সাথে তওবা করতে চাই। আর জীবনে গুনাহ করব না, আর জীবনে জিনা করব না, আর জীবনে সুদ খাইব না, আর জীবনে ঘুষ খাইব না। রে আজরাইল, একটা মাত্র সুযোগ আমাকে দাও, আমি একবার আল্লাহর সাথে, আল্লাহর কাছে তওবা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আজরাইল ডাক দেয়া বলবে, না না, এই সুযোগ দেওয়ার মতো সময় আমার হাতে নাই। আমার আল্লাহ যেইটা অর্ডার করবে সেটাই দেওয়া হবে। আল্লাহ যখন তোমার মৃত্যুর সময় লিখে দিয়েছে তখনই নিয়ে যাওয়া হবে, আগেও নিব না, পরেও নেওয়া হবে না, 1 মিনিট আগেও নেওয়া হবে না, 1 মিনিট পরেও তোমাকে নেওয়া হবে না। যখন সময় হবে তখনই তোমাকে নেওয়া হবে, যখনই সময় হবে তখনই তোমাকে নেওয়া হবে, ছাড় দেওয়া হবে না। সাকরাতওয়ালা বেঈমান ব্যক্তি চিৎকার দিয়া দিয়া কাঁদবে আর ডেকে ডেকে বলবে, আজরাইল রে আজরাইল, একটা কাজ করো না, যেটা গ্রাম পুরাটা গ্রাম তোমার নামে লিখে দিব, দলিল করে দিয়া দিব, তারপর আমাকে ছেড়ে দাও। সাকরাতের সময়ও বেঈমান ব্যক্তি মিথ্যা কথা কয়, যদিও যেটা গ্রাম পুরাটা তার নামে না, কিন্তু বলবে যেটা গ্রাম দিয়া দিব, আমাকে ছেড়ে দাও। আজরাইল বলবে, না, আমার পক্ষে সম্ভব না, এটা দুনিয়ার কোনো অফিস আদালত না যে টাকা দিলে মামলা হয়ে যায়, আবার টাকা দিলে অটোমেটিক মামলা খালাস হয়ে যায়, ঠিক কি ঠিক না?
আজরাইল বলবে, না, এই সুযোগ তোমাকে দেওয়া হবে না, এই সুযোগ দেওয়া হবে না।
সাকরাতওয়ালা ব্যক্তি বলবে, আজরাইল, তাহলে কি কম হয়ে গেল নাকি? সে মনে করছে দুনিয়াতে যে টাকা দিয়ে বিচার নেওয়া নিত, টাকা দিয়ে অফিস আদালত কিনে নিত, মনে করেছে আজরাইলকেও টাকা সম্পদ দিয়ে মৃত্যু থেকে কিছু সময় চেয়ে নিয়ে যাবে, ঘুষ দিয়ে নিয়ে যাবে, এইটা কি সম্ভব হবে? সম্ভব?
চিৎকার দিয়ে বলবে, রে আজরাইল, একটা কাজ করো, নাসিরনগর উপজেলা তোমার নামে দিয়া দিব, তাও যদি না হয় ব্রাহ্মণবাড়িয়া জেলা তোমার নামে
লিখে দিব, তাও যদি না হয় তাহলে চট্টগ্রাম বিভাগ তোমার নামে লিখে দিব। শুধু আমাকে কিছু সময়ের জন্য আমাকে সুযোগ দাও, আমি আমার আল্লাহর সাথে কথা বলতে চাই। সাকরাত যখন শুরু হয়ে যায়, তওবার দরজা আল্লাহ বন্ধ করে দিয়ে দেয়, তখন তওবা করলেও কোনো লাভ হয় না, কোনো ফায়দা হয় না। যদিও আমাদের দেশে সাকরাত যখন শুরু হয়, মসজিদের ইমাম সাহেবরে নিয়ে কয়, হুজুর তওবাটা করায় দেন। এই সময় তওবা করানো কোনো কাজ নাই, ঠিক কি ঠিক না? ইমাম সাহেব না পায়রা যায় খালি ইমামতির কারণে, ঠিক কি ঠিক না?
ভাই আমার, সাকরাতের সময় চিৎকার দিয়ে দিয়ে কাঁদবে, আর আজরাইল বলবে, না, না, এই সুযোগ দেওয়া হবে না। শুধু চট্টগ্রাম বিভাগ কেন, বাংলাদেশ দিলেও হবে না। বাংলাদেশ না, আমেরিকাও না, জাপানও না, কাতারও না, সব কিছু তো তোমার না, সব কিছুর মালিক হইল আল্লাহ। অতএব এই কিছু দিয়ে কোনো ফায়দা হবে না, তোমার যখন সময় হবে তখনই নেওয়া হবে। যখন চিৎকার দিয়া কাঁদবে, তার চিৎকার কেউ শুনবে না, কেউ শুনতে পাবে না, কেউ দেখতেও পাবে না, শুধু চিৎকার দিয়া কাঁদবে, হায় রে আফসোস, সন্তানের জন্যে জীবনটা কাটা দিলাম, বিবির জন্যে জীবনটা কাটা দিলাম, পরিবারের জন্য জীবন যৌবন কাটা দিলাম, নিজের জন্য কিছুই করলাম না, যার কারণে আজকে আজরাইল আমাকে একটু সময়ের জন্য রক্ষা করে না। চিৎকার করে কাঁদবে, কোনো ফায়দা হবে না। আল্লাহর রসুল বলেন, "আয়েশা, তখন বেঈমান ব্যক্তির সামনে তামাম পৃথিবীর পানি যদি তার মুখে ঢেলে দেওয়া হয়, তারপরেও বেঈমান ব্যক্তির পানির তৃষ্ণা মিটবে না। তামাম পৃথিবীর পানি দিলেও মিটবে না। কেমন তৃষ্ণার্ত হয়ে যাবে, কলিজা ফেটে যাবে, ভিতরে কলিজা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও মুমিন মুসলমানেরা, এই কথা শুনে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার দিয়া দিয়া কাঁদতেন, নবী গো, তাহলে আমাদের কি হবে?